হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌলি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে তোমাদের সাথে আজ মনের কিছু কথা ভাগ করে নিতে চাই। আসলে সম্প্রতি Mrs. বলে একটি মুভি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং সেটি প্রায় দিন ছয়েক হবে দেখেছি। সেই Mrs. মুভি থেকেই আজ ফুলকা বানানোর পদ্ধতি তোমাদেরকে দেখাবো। আর ফুলকা দিয়ে খাওয়ার জন্য সাথে তৈরি করে নেব আলু ফুলকপির দম, আর দুপুরের জন্য তৈরি করে নেব মাছের ঝোল। তো একটা আলু ফুলকপির দমের রেসিপিটা একবার খুব ছোট্ট করে বলে দিই। কড়াইতে আমি খুব সামান্য তেল নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফুলকপিটা আমি অন্যদিকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, কারণ ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে তার জলটা ফেলে দিয়ে ফুলকপিগুলো সেখান থেকে তুলে নেব। আলুর সাইজটা আমি এমনভাবে কেটেছি যেন আলুর দমের মতোই মনে হয়। আসলে এটা আলুর দমই করছি। তো আলুটা এভাবে কড়াইতে দিয়ে এতে আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নেব। তারপর মিক্সার জারে খুব অল্প পরিমাণে পেঁয়াজ ও রসুন দিয়ে সেটাকে পেস্ট করে আমি এতে মিশিয়ে দেব। আর মিশিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি জল দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়ে তার মধ্যে ফুলকপি, ওই সেদ্ধ করা যে ফুলকপিগুলো দেখবে তোমরা, সেই সেদ্ধ করা ফুলকপিগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর ঝাল আর তরকারিতে রঙটা ঠিক রাখার জন্য আমি সামান্য পরিমাণে শুধুমাত্র লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম, আর আলাদাভাবে কোনো কাঁচা লঙ্কা বা কিছু আমি এতে অ্যাড করিনি। আর রান্নার শেষে আমি সামান্য পরিমাণে গরম মশলাও তাতে ছড়িয়ে দিয়েছিলাম। ফিল্ম মেকিং সম্পর্কে বিশেষভাবে কিছু তো তেমন বুঝি না, তবে সাধারণ দর্শকের দৃষ্টিভঙ্গি থেকে যদি বলি, Mrs. প্রত্যেকটি মানুষকে ভেতর থেকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে বলেই মনে হয়েছে। কারণ নতুন প্রজন্মের মেয়েরা তো ছবিটি নিয়ে কথা বলছেই, তাদের সাথে সাথে ছেলেরাও বলছে। কোনো বিবাহিত মেয়েরা বলছেন যে তাদের সাথে একেবারে এই ঘটনাগুলোই ঘটে চলেছে, তো কোনো অবিবাহিতরা বলেছেন সেই জন্য বিয়ে করাই উচিত নয়। কিন্তু আমি আধুনিক যুগের মা হয়েও চাই আমার মেয়ে বিয়েও করুক, গৃহকর্মে নিপুণও হোক। কেন বলছি? কারণ যতই মিসেসকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করা হোক না কেন, বাস্তবে এই ঘটনাগুলো কিন্তু ঘটে না। ধরে নিলাম বাকি সব ঘটনা একেবারে সত্যি দেখানো হয়েছে, যেমন বিরক্তিকর শ্বশুর, উদাসীন স্বামী, খারাপ পাইপলাইন, সব ঠিক। কিন্তু ভাবো তো, যে মেয়েটা নিজেই ড্রাইভ করে বাবার বাড়ি চলে আসার ক্ষমতা রাখে, সে কি স্বামীকে এত সহজে ডিভোর্স দেবে? আনলেস তার কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। সে চাইবে কোর্ট কেস চলুক, অ্যালিমনি দাবি হোক। আর অ্যালিমনি দাবি করাই উচিত। দেশের আইন ব্যবস্থা যখন বলছে তুমি দাবি করতে পারো, তার মানে এর পেছনে কোনো কারণ নিশ্চয়ই আছে। বাকি অন্য কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, তবে মেয়েকে কেন গৃহকর্মে নিপুণা বানাতে চাই, তার কারণ নিজের কাজগুলো নিজে না করলে অন্য কেউ এসে করে দেবে না, এটাই বাস্তব। যতই হাউস হেল্প থাকুক না কেন, সেও এসে বলবে এত বাসন রেখেছো, কিছুটা তো মেজে নিলেও পারো।
এখানে আমি এজন্যই হাতটা দেখাচ্ছি যে হাতটা দেখো আটা মেখে একদম পরিষ্কার হয়ে আছে, মানে হাতে কিন্তু আর কোনো আটা লেগে নেই। এভাবেই তোমরা হালকা হালকা গরম জল দিয়ে আটাটা আস্তে আস্তে মেখে নেবে একদম নরমভাবে। আর সমাজবদ্ধ জীব হয়ে কতই বা আর একা থাকতে পারবে? বন্ধুদের সাথে থাকলে বন্ধুরা টাকা ধার নিয়ে ফেরত দেবে না, ব্যক্তি বুঝে নিজেদের এঁটো বাসন বন্ধুরাও মাজিয়ে নেয়। আর তোমাকে দিয়ে কাজ করিয়ে নিজে সম্পূর্ণ ক্রেডিট নিয়ে চলে যাবে এমন বন্ধুর সংখ্যাও কিন্তু কম নয় সমাজে। আর লিভ ইন রিলেশনে যে এক্সপ্লয়টেশনটা হবে সেটা থেকে বেরোতে আলাদাভাবে থেরাপিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এটাও বাস্তব। তাই চূড়ান্ত কোনো দিকে না ছুটে আমি চাই মিশ্রি স্বাবলম্বী হোক, আর সেটা অর্থ উপার্জনের দিক থেকে শুরু করে গৃহকর্ম, শরীরচর্চা সব দিক থেকেই স্বাবলম্বী হয়ে উঠুক। নিজের প্রয়োজনীয় কাজগুলো করতে যেন অন্যের ওপরে নির্ভরশীল না হতে হয়। গভীর রাতে কাজ সেরে বাড়ি ফেরার সময় যেন মনে ভরসা রাখতে পারে আমি ছুরি চালাতে জানি, কেউ সাহায্য করার ছলে গভীর অন্ধকারে ঠেলে দিতে চাইলে একেবারে সঠিকভাবে কোপটা বসিয়ে দিতে পারবো। আমি চাই মিশ্রি বুদ্ধির দিকেও স্বাবলম্বী হোক, অন্য কারোর সস্তার পরামর্শ শুনে যেন কোনো কাজে থমকে না যায়। আজকের ভিডিওটা হয়তো একটু ভাবুক হয়ে বানিয়ে ফেললাম, তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর তার সাথে অন্য মায়েদের সাথে শেয়ারও করে দিও। তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। আজকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে।